স্বামী স্ত্রীর তালাক দেওয়ার মুহূর্ত যদি আসে, একবারে জীবনের শেষ চেষ্টা দিয়ে হলেও তালাক যাতে না হয় সেই ব্যবস্থা করবেন। বলে হুজুর কারণ কি? তালাক হলে স্বামী স্ত্রীর তালাক যখন হয় তখন শয়তান খুশি হয় আর আরশে মুআল্লা কাঁপতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরশে আজিম বলে, হে রব, আমি আপনার ওই বান্দার সাথে সম্পর্ক রাখবো না যে বান্দা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দিছে। হে রব, আমি ওই বান্দার সাথে সম্পর্ক রাখবো না যে বান্দা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছে, আমি রাখবো না। আল্লাহ রসুল বলতেছেন তখন আল্লাহ ওই বান্দার সাথে সম্পর্ক রাখে না। বলে কারণ কি? সে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনও তার সাথে সম্পর্ক রাখে না। এই জন্য তালাক, ছেলে মেয়ে ঝগড়া ফাসাদ যাই লাগুক, যত কঠিন আর জটিল পরিস্থিতি তৈরি হোক, তালাক যাতে না হয় সেই জন্য আপনারা আপ্রাণ প্রচেষ্টা করবেন কখনোই যাতে ডিভোর্স না হয় ছেলে মেয়ের। কারণ মনে রাখবেন, বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে যে ফ্যামিলির ডিভোর্স হয়, এই ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নেই। কোনো মেয়ে আর একটা স্বামী পাইতে পারে, ওই ছেলে আর একটা স্ত্রী পেতে পারে। কিন্তু যেই বাচ্চাগুলি বাবা হারাইলো, যেই বাচ্চাটা বাবা থেকে জুদা হলো, যেই বাচ্চাটা মা থেকে জুদা হচ্ছে, আহা, কালকে এক ভিডিওতে দেখলাম ব্রাহ্মণবাড়িয়া হতে পারে, একটা মেয়েকে তার মা পিটায়, মারে। বলে কেন মারে? মায়ের এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে তালাক হয়েছে, তো ওই ঘরে মেয়েটার জন্ম হয়েছে, তো ওই মহিলার আর এক জায়গায় বিয়ে হয়েছে। এখন বুঝেন তো, আর এক ফ্যামিলিতে যখন গেছে তখন এই মেয়েটাকে ওই ফ্যামিলি মানে না। আমাদের সমাজ তো খুব অন্ধকার, নিমজ্জিত একটা সমাজ, বুঝছেন? ওয়াজ কি করব এদেশে, ওয়াজ কি করবেন বলেন, ওয়াজ কত করবেন? একটা অন্ধকারে নিমজ্জিত সমাজ। ওই মেয়েকে মানে না, তো মেয়েটাকে ওই পুরুষও পিটায়, মাও পিটায়, মা সহ্য করতে না পারে পিটায় যে দূর তুই মরে যা, চলে যা। তো মেয়েটা শেষ পর্যন্ত একটা আশ্রয় শিবিরে এসে বলতেছে মাও মারে, আর এই যে আগে বাবা ছিল সেই বাবা তো আর এক জায়গায় বিয়ে করে সেও চলে গেছে। এখন মেয়ে কয় আমি সেই ঘরে গেলে সেই মাও আমাকে মারে। এই জন্য সবচেয়ে বেশি কঠিন পরিস্থিতির শিকার হয় হচ্ছে শিশুরা, বাচ্চারা। এই জন্য কখনোই কোনো সময়ের জন্য তালাক যাতে না হয় এই চেষ্টা করবেন, একবারে আপ্রাণ চেষ্টা করবেন কোনো মতেই তালাক না হয়, মনে রাখবেন।
মিথ্যা বলে হোক, অভিনয় করে হোক, হাজার মিথ্যা বলে হলেও তালাক ঠেকানোর চেষ্টা করবেন। এই মিথ্যা আপনার গুনাহ হবে না, এই মিথ্যা আল্লাহ নেকিতে পরিণত করবে। একসাথে বলবেন না মারহাবা? না, একটা গুনাহ হবে না, এই মিথ্যা গুনাহ হবে না। আজ আর মিথ্যা বলে হলেও তাদের তালাক ঠেকানোর চেষ্টা করবে, তালাক যাতে না হয় মনে রাখবেন। আর বাচ্চা কাচ্চা হলে তো তালাক না হওয়ার জন্য একবার হাজার চেষ্টা করবেন, কোনো কথা নাই। এই এই কথা মনে রাখবেন আপনারা। সমাজ বিনির্মাণে, সমাজের জন্য, এই উপকারের জন্য আমি কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।